আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইট এখন থেকে বাড়িতে বসে উৎপাদন করতে পারেন, কি কি মেটেরিয়াল দিয়ে উৎপাদন করবেন, কেমনে উৎপাদন করবেন, আমাদের কাছে এই মুহূর্তে কি ধরনের ডাইসগুলো অ্যাভেলেবেল আছে, সব ডাইস সম্পর্কে আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। দুই পিসের, তিন পিসের, চার পিসের, কার জন্য কোন ডাইসটি ভালো হবে, যারা বাড়িতে বসে নিজে ব্রিক উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করবেন তাদের জন্য কোন ধরনের ডাইস লাগবে, যারা মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ইট উৎপাদন করে দশ থেকে বারো টাকা বিক্রি করে ব্যবসা করতে চান তাদের জন্য কোনটা ডাইস নিলে ভালো হবে, এই সম্পর্কে বিস্তারিত আজকে বলার চেষ্টা করব এই ভিডিওতে। এবং ভিডিওর শেষ অংশে এই ডাইসের মাধ্যমে বালু সিমেন্ট দিয়ে সরাসরি ব্রিক তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম ইটের উপরে বসিয়ে এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। অর্ডারের সিস্টেম কি সেটা বলবো একদম ভিডিও শেষ অংশে। তো চলুন শুরু করা যাক। একটা বই সম্পর্কে ধারণা দিয়ে দেই, যে বইটা আমরা দেই সাথে, এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে ব্রিক তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ এবং কতদিন শুকাবেন, কতদিন পরে ব্রিকটা ব্যবহার করা যাবে, এই বিষয়ে কিন্তু বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। যারা ডাইসগুলো নেবেন তারা কিন্তু এই ধরনের বইগুলো সাথে একটা পেয়ে যাবেন।